নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণা হালদারের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি নিয়ে চলে এসেছি পালং শাকের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আলু, আলুগুলো একটু বড় কেটে নিয়েছি, ওলকপি, বিনস, নিয়ে নিয়েছি বেগুন আর শিম, আর নিয়ে নিয়েছি পালং শাক। এখানে পালং শাক 750 গ্রাম আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে রান্নাটা করতে চলে যাই। বন্ধুরা, আমি জানি তোমরা সকলে খুব সুন্দর পালং শাকের তরকারি বানাতে পারো, কিন্তু আমি কিভাবে খুব কম মশলা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি স্কিপ না করে একটু পুরো ভিডিওটা একটু দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছি উনুনটা আমি জেলে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলো একটু আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে খেসারি ডালে বড়ি নিয়েছি, তোমরা চাইলে বিউলির ডাল বড়িটাও নিতে পারো। আমার এই বড়িটা খুব ভালো লাগে, তাই এই বড়িটা। বন্ধুরা, বড়িগুলো আমার খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো একটু প্লেটে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ও তেজপাতা ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু। বন্ধুরা, আলুটা কড়াইতে দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তা আলুটা আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নিয়ে নিয়েছি। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার থালার মধ্যে যে সবজিগুলো ছিল সেই সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এবারে 1 চামচ পরিমাণ লবণ নিয়েছি, লবণটা সবজির ওপর ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর ওই সবজি থেকে যে জলটা বেরোবে ওই জলেই সবজিগুলো একটু ভালো সিদ্ধ হয়ে যাবে, একটু ভাজা ভাজাও হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচে ওটা 2-3 মিনিট ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। নিয়ে সবজিগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচের একটু কম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। যেহেতু নিরামিষ তরকারি ওই জন্য লঙ্কাটা একটু কম করে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তার জন্য ঝালটা একটু কম করে দিলাম। আপনারা যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে একটু লঙ্কাটা বাড়িয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু কষিয়ে নেব।
নিয়ে আমি আবারও একটু ঢেকে দেবো। 2-3 মিনিট পরে আবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার মটরশুঁটিটা একটু নেড়ে চেড়ে নেব। মটরশুঁটি বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নেড়ে নিলে হয়ে যাবে। এবার দিয়ে দেবো পালং শাক। পালং শাকগুলো একেবারে দেবো না, আমি দুবারে দেবো। প্রথমে কিছুটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু কমিয়ে নেব। একটু ওলট পালট করে নিচ্ছি। ওলট পালট করতে করতে অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে গেছে। দিয়ে আবারও কিছুটা শাক দিয়ে দিলাম, যেটুকু আছে সবটুকুই দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দেবো। ঢেকে কিছুক্ষণ পরে রেখে দিলাম। শাকটা অনেকটাই কমে গেছে, শাক থেকে অনেকটা জলও বেরিয়ে এসছে। এইভাবে নাড়তে নাড়তে আর একটু কষিয়ে নেব শাকটা। এইভাবে কষাতে কষাতে যখন জলটা অনেকটা শুকিয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো জল। 250 ml মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে একটু মাঝখানটা ফাঁকা করে এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম মাঝখানে। বড়িগুলো দিয়ে এবার সবজিগুলো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে আবার আমি নেড়ে চেড়ে দেব। একটু উপর নিচ করে দিচ্ছি। সবজিটা প্রায় হয়েই এসছে। জলটা অনেকটাই কমে গেছে। এবার যেটুকু জল আছে আমি ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে জলটা আমি একটু শুকিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি বাতাসা। যেহেতু নিরামিষ তরকারি, এর মধ্যে আমি দুটি বাতাসা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চিনিও 1 চামচ ব্যবহার করতে পারো। আমি চিনিটা দেবো না, আমি এখানে দুটি বাতাসা দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। দিয়ে আমি ভালো করে বাতাসাটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, বাতাসা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি আবার 2 মিনিটের জন্য, জাস্ট 2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। পালং শাকের তরকারি একদম রেডি। বন্ধুরা, বেশি মশলা দিয়ে রান্না করলে আমি করে দেখেছি যে পালং শাকের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই কম মশলা দিয়ে রান্না করে আমি দেখি পালং শাকের টেস্টটা বজায় থাকে। এইভাবে একবার বাড়িতে পালং শাকের তরকারি বানিয়ে দেখুন কেমন স্বাদ হয়, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান। দেখুন বন্ধুরা, পালং শাকের তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। যেমন লোভনীয় দেখতে হয়েছে, টেস্টটাও দারুণ। বন্ধুরা, বাড়িতে পালং শাক এলে চিংড়ি মাছ ছাড়া পালং শাক রান্নাটা ভাবতেই পারি না, কিন্তু এইভাবে কম উপকরণ দিয়ে ঝটপট এইভাবে পালং শাকের তরকারিটা বানিয়ে নেবেন, তখন মনেই হবে না যে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কতটাই ভালো লাগে, তখন চিংড়ি মাছের কথা আর মাথায় থাকবে না। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।